দর্শক, আপনাকে স্বাগতম সবুজ বাংলার সবুজ মাঠে। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। সিয়াম ভাই, গতকালকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার কিন্তু একটি ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে খুব বাজেভাবে হেরেছিল। এই ম্যাচটি সম্পর্কে যদি একটু বিস্তারিত আমাদের বলতেন।
গতকালকের ম্যাচটি ছিল T20 ফরম্যাটের একটি ম্যাচ। তো T20 ফরম্যাটে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে এতটা বাজেভাবে হারবে তা কিন্তু আমাদের আশার বাইরে ছিল এবং খুবই বাজেভাবে হেরেছে। আমরা যদি শ্রীলঙ্কা এবং বাংলাদেশের গতকালকের ম্যাচটি সম্পর্কে কথা বলতে চাই তাহলে আমরা দেখতে পারি যে শ্রীলঙ্কা টস উইন করার পর বোলিং সিলেক্ট করেছে এবং বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নেমেছিলেন আমাদের ব্যাটিং ফরম্যাটটা এতটা বাজে ছিল গতকাল যা বলার মতো না। আমাদের ওপেনার দুইজন তানজিদ এবং হচ্ছে আমাদের ইমন, তারা কিন্তু ওপেনাররা যেখানে পুরো ম্যাচটির ধারাবাহিকতা সিলেক্ট করেন যে ম্যাচটি কোন দিকে এগোবে, সেখানে তারা দুইজন ওপেনারই কিন্তু ডাক হয়ে গিয়েছেন, দুজনই 0 বলে আউট হয়েছেন। তানজিদ আউট হয়েছেন 6 বলে এবং ইমন আউট হয়েছেন 4 বলে, দুজনেই প্রায় 10 বল খেলে 0 রান আউট হয়েছেন। এবং আমরা আরেকটি বাজে বিষয় দেখতে পেরেছি যেটা যে 2 ওভার চলে গিয়েছে, 2টি উইকেট হারিয়েছি আমরা, অথচ আমাদের রানের কোটা তখনও খুলেনি, আমরা তখনও 0 রানের মধ্যে আটকে আছি। এরকম একটি জিনিস দেখা কিন্তু খুবই বিরল এবং T20 ফরম্যাটে 2 ওভার চলে যাওয়া, কোনো রানের শুরু না হওয়া, এটি খুবই বাজে একটি দিক। এবং সম্পূর্ণ 20 ওভার খেলার পর বাংলাদেশের সম্পূর্ণ সংগ্রহ ছিল 139 রান, যা এটি T20 ফরম্যাটের ক্ষেত্রে খুবই বাজে একটি রান। 5 উইকেট হারিয়ে 139 রান, এটা কখনোই আশাজনক নয়। এবং আমরা আরেকটি বিষয় যেটি দেখি যে শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হারার বিষয় যদি আমরা বলি, যেখানে 20 ওভার লেগেছে 139 রান করতে বাংলাদেশের, সেখানে শ্রীলঙ্কা কিন্তু ব্যাটিংয়ে নেমে শুধুমাত্র 14 ওভার 4 বল খেলে এই রানটিকে ক্যাচ করেছে, তারা 140 রান করেছে তারা শুধুমাত্র 14 ওভার 4 বল খেলে। তা আমরা এখানে ডিফারেন্সটা দেখতে পারতেছি, যেখানে 20 ওভার লেগে গিয়েছে আমাদের বাঙালি প্লেয়ারদের এই রানটি নেওয়ার জন্য, সেখানে শুধুমাত্র 14 ওভার খেলে কিন্তু শ্রীলঙ্কারা এই রানটি সংগ্রহ করেছে। আর বাংলাদেশের টিমের প্লেয়ারদের কাছ থেকে আমরা যে খেলাটি দেখেছি সেটি কখনোই মানানসই না। তানজিদের কথা বললাম, ইমনের কথা বললাম, লিটন দাস 26 বলে 28 রান করেছে, মেহেদি 9 বল খেলে 8 রান করেছে, জাকের আলী 34 বল খেলে 31 রান এবং শামীম করেছে 34 বল খেলে 42 রান। T20 ফরম্যাটের মধ্যে এই রানগুলো কিন্তু কখনোই আপনার মানানসই না।
মানানসই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আমরা কি বাংলাদেশকে সুপার ফোরে দেখতে পারবো না? কোন সমীকরণে যদি যায় তাহলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারে?
আচ্ছা, এখানে বিষয়টি হচ্ছে যে সমীকরণের যে বিষয়টি আপনি বললেন যে আমরা কোন সমীকরণকে বাংলাদেশকে এখন সুপার ফোরে দেখতে পারবো, সেই সমীকরণটা সম্পর্কে যদি বলি তাহলে এখনও আমরা আশাবাদী আছি বা আপনার খাতা কলমের দিকে আমরা যদি দেখি সেটি অবশ্যই বাংলাদেশের জন্য পসিবল সুপার ফোরে খেলা। সেটি হচ্ছে আগামী যে ম্যাচগুলো রয়েছে বাংলাদেশের সাথে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান, আফগানিস্তানকে যদি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা উভয় দলই হারাতে পারে তাহলে without any reason, without any কোনো কনসিকুয়েন্সেস ছাড়া বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। এবং যদি বাই এনি চান্স, যেরকম শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের হারা কিন্তু কারো কাছে আশাজনক ছিল না, এরকম একটি বিষয় যদি আমরা আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে দেখতে পারি যে শ্রীলঙ্কা আফগানিস্তানের কাছে হেরে গিয়েছে, তখন কিন্তু রান রেট ক্যাচ করা হবে এবং রান রেট গণনা করা হবে। সেই রান রেটের গণনায় কিন্তু খাতা কলমে অবশ্যই বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। তবে রান রেটের গণনাটা অবশ্যই আসবে না, যেহেতু বাংলাদেশকে হারাতে পেরেছে শ্রীলঙ্কা, অবশ্যই আফগানিস্তানকে হারাতে পারবে। এখানে আমি আফগানিস্তানকে ছোট করে বলছি না, কিন্তু খেলার যে ধারাবাহিকতা রয়েছে বা একটি মানুষের চোখে দলগুলোকে নিয়ে যে একটি সামঞ্জস্যতা রয়েছে সেটিকে দেখতে গেলে কিন্তু আফগানিস্তানকে বলতে গেলে আমাদের মধ্যে কেউই কিন্তু সেরকমভাবে একটি টিম হিসেবে গণনা করে না। তো বাংলাদেশের মধ্যে অবশ্যই একটি ধারাবাহিকতা রয়েছে যে তারা সুপার ফোরে খেলতে পারবেন, এবং সুপার ফোরে খেলতে গেলে কিন্তু অবশ্যই তারা আবার শ্রীলঙ্কার সাথে খেলা হবে, খেলা হবে।
আরো ভালোভাবে খেলতে হবে তখন,
এবং আমরা আশাবাদী যে একই রকমের ভুল, যেই ভুলগুলোর কারণে শ্রীলঙ্কার কাছে এতটা বাজেভাবে হারা হয়েছে বাংলাদেশের, সেই ভুলগুলো যেন দ্বিতীয়বার কাউন্টেবল না হয় আর কি।
সেম ভুলগুলো যাতে আর না করে, সেকেন্ড চান্স পেলে যাতে বাংলাদেশ তার বদলাটা নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই সেই জবাবটি দিতে পারে।
আজ এ পর্যন্ত দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।